বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটা আমার পেজের সাথে যায় না এমন একটা টপিক নিয়ে আলোচনা করব। একদম নতুন একটা অভিজ্ঞতা। কিছুক্ষণ আগে আমার ওয়াইফ তার এই স্বর্ণের চুড়িটা আমাকে দেখায় বলতেছে যে তার এই চুড়িটা এই কিছু অংশ সাদা হয়ে গেছে আর বাদ বাকি অংশ এখনও সোনালি কালার আছে। তা আমি তো বিষয়টা আমি একটু জানতাম আগে ভাগেই, কিন্তু ও খুব একটা জানতো না, এই জন্য টেনশনে পড়ে গেছে। ঘটনা কি, স্বর্ণের চুড়ি প্রায় চার পাঁচ বছর ধরে ব্যবহার করতেছে, কিন্তু সেটা হঠাৎ করে সাদা হয়ে যাওয়ার কারণ কি? তাহলে কি স্বর্ণ খারাপ ছিল বা দুই নাম্বার কিনা? কিন্তু পরে আমি ওকে বললাম যে না, এটা আসলে ওই জন্য হয় নাই, কারণ আমি জানি কিছুক্ষণ আর কি বিকালের দিকে আমার মেয়ে এইখানে আমার ঘরে থার্মোমিটার ছিল, ওই থার্মোমিটার ভেঙে ফেলছিল, ওই থার্মোমিটার থেকে পারদ নিচে ফ্লোরে পড়ে গেছিল। তখন আমার ওই ওই চুড়িটা হাতে ছিল ওর, তখন ওই নিচ থেকে যখন তুলতেছিল তখন ওই পারদের কিছু অংশ ওর এই চুড়ির এখানে লাগে, যার জন্যে এখন আস্তে আস্তে এই চুড়িটা সাদা হয়ে যেতেছে এবং স্বর্ণের কালারটা পুরো সাদা হয়ে যেতেছে। আমার এটা জানা ছিল, তাই ওকে বললাম তোমার এই পারদ লাগার জন্য এমন হয়েছে। তবে এটা আসলেই খুবই আশ্চর্যের বিষয় যে পারদ লাগলে স্বর্ণ সাদা হয়ে যায়। আমি আপনাদেরকে দেখাইতেছি যে দেখেন কি পরিমাণ সাদা হয়েছে স্বর্ণের চুড়িটা। তবে তবে যাই হোক, আমি আমার দুইজন স্বর্ণকার বন্ধু আছে, ওদেরকে ফোন দিছিলাম। তা ওরা বলল যে, একজন বলল যে এটা সমস্যা নাই, ওই অংশটুকু শুধু সাদা হবে, আর কিছু সাদা হবে না, বাদ বাকি স্বর্ণ ঠিক থাকবে। কিন্তু আমি আমার আরেক বন্ধুকে ফোন দিলাম, তখন ও যার কাছ থেকে চুড়িটা মূলত বানাইছিলাম আরেক বন্ধুর দোকান থেকে, ওকে বললাম যে ওই তোর ভাবির তো চুড়িতে এই পারদ লাগছে, সাদা হয়ে গেছে চুড়ি, তাহলে এখন কি করবো, সাদা হয়তো পুরাটা হয়ে যেতে পারে। তা বললো যে সমস্যা নাই, টেনশন করার কিছু নাই, এটা আমার কাছে নিয়ে আসিস, এটা হয়তো উপর থেকে ঘষলে ঠিক হয়ে যাবে। ওইটা জানা আছে। ও বললো যে পুরাটা যদি সাদা হয় তাও কোনো সমস্যা নাই, এটা স্বর্ণ নষ্ট হবে না, কারণ যেহেতু স্বর্ণ একটা মৌলিক পদার্থ, এটা নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। এটাকে আমি যদি আবার এই গালিয়ে ফেলি বা ভেঙে নতুন করে করি, সেক্ষেত্রে আবার নতুন করে করা যাবে, আর এটাকে উপর থেকে যদি ঘষে দেওয়া যায় তাহলে হয়তো পারদটা আলাদা হয়ে যাবে। ও বললো আমার কাছে নিয়ে আসিস, আমি তোকে ঠিক করে দেবো, সমস্যা নেই। প্রিয় দর্শক, এই পর্বটা, এই চুড়িটা যখন পারদ লাগছে তার থেকে ঠিক এক মাস পরের, তখনই আমি আপনাদেরকে বলছিলাম যে এরকম পারদ লাগলে চুড়িটা একদমই সাদা হয়ে যায়, যে অংশে পারদ লাগে আস্তে আস্তে অনেক অংশ জুড়ে সাদা হয়ে যায়, যার জন্য আপনারা ভয় পাবেন না। স্বর্ণকারের কাছে নিলে অসৎ স্বর্ণকার যারা, তারা বলবে যে চুড়ি এটা নষ্ট হয়ে যাবে। তখন আপনার কি করতে হবে যে অল্প দামে, নামমাত্র দামে ওরা কিনে নেবে আপনার কাছ থেকে, কিন্তু আসলে চুড়ি কখনোই নষ্ট হয় না। এটাকে আমি কিছুই করিনি, কোনো স্বর্ণকারের কাছেই নেই নাই, শুধু বাসায় এভাবে ব্যবহার করছে। দেখেন ঠিক এক মাস পরে এই চুড়িটা যেমন ছিল ঠিক আগের সেরকম কালার ফিরে আসছে, সেই সাদা আবার সেই সোনালী কালার হয়ে গেছে। পারদ লাগার যে অংশটা সাদা ছিল সেটা আবার ঠিক হয়ে গেছে। তার মানে এই পারদ লাগলে হয়তো সাময়িকভাবে সাদা হতে পারে, কিন্তু এটা স্থায়ীভাবে কখনোই নষ্ট হয় না, চুরিও নষ্ট হয় না, সাদাও আবার থাকে না, চলে যায়। প্রিয় দর্শক, এই হলো বিষয়টা। এটা জানানোর জন্য আপনাদের এই আমার পরের ভিডিওর অংশটুকু করা। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।